purulia ভূমি দপ্তর ঘেরাও আর ধর্ণা এখন চলতি। আজকে purulia জেলার ভূমি দপ্তরের আধিকারিকদের আমরা প্রশ্ন করতে এবং উত্তর নিতে এসেছি যে আজকে দেশ স্বাধীন হওয়ার 75 বছর পরেও কেন এই রাস্তায় আমাকে ধর্নায় বসতে হবে? সেদিন আমরা বসেছিলি, এসেছিলি ডেপুটেশন দিতে ডিআই অফিসে। তো ডিআই অফিসে ডিআই কে আমরা বললাম যে আপনি নাকি স্কুলের পরিদর্শক, কিরকম পরিদর্শক তুমি? বলছে কিরকম কিরকম মানে? আরে শিক্ষার একটা নীতি আছে যেটাকে বলা হয় RTE, right to education, শিক্ষার অধিকার আইন। তো ডিআই কে বলা হলো যে এই শিক্ষার অধিকার আইনটা খাইলো মাখে, কি বটে এটা? আরে তুমি পরিদর্শক, শিক্ষার অধিকার আইন বলছে যে প্রত্যেকটা স্কুলেই 30 জন অনুপাতে থাকবেন, আর বেশি সংখ্যা হলে একটু হেরফের হবে শিক্ষকের। তো আপনার আছে শিক্ষক? নাই? তাহলে আপনি কি অ্যাকশন নিয়েছেন? মানে আমরা সেই লোককে পাঠাই নাই যে যা বেগুন বাড়িটা দেখবিস, তোর বেগুন বাড়িয়ে দেখ কি করছে, গরু খাচ্ছে, তো বসে আছে, এসে বলছে একটু বেগুন বাড়িটা তোকে যে দেখতে বলা হয়েছিল, দেখছি তো গরু খাচ্ছে। তো এইরকম আছে এই আধিকারিক গুলা। আরে আজকে খুব দুঃখের সাথে বলতে হচ্ছে, আরে এই দেশ যারা স্বাধীন করেছিল, প্রথম গুলিটা যাদের বুকে লেগেছিল সেই রঘুনাথ মাহাতো দেশের প্রথম শহীদ। আর দেশকে স্বাধীন করার জন্য 42-এ ভারত ছাড়ো আন্দোলনে শেষ গুলিটা পড়েছিল গোবিন্দ চুনারাম মাহাতোর বুকে। খেয়াল রাখবেন আধিকারিক মহাশয়। আরে এটা যখন বিহার ছিল, মানভূম ছিল, তখন প্রথম যে গুলিটা চলেছিল সেটাও ছিল 5টা কুর্মী, যেটাকে বলা হয় ফার্স্ট ফায়ারিং ইন বিহার। আজকে খুবই লজ্জার দিন। আজকে যারা দেশকে স্বাধীন করেছিল তারা আজ স্বাধীন হয় নাই। যারা দেশকে লড়াই করে স্বাধীনতা আদায় করেছিল, আজকে তারা স্বাধীন হয় নাই। ভারতবর্ষ স্বাধীন হয়েছে, কিন্তু ভারতবর্ষের যারা যারা দেশকে স্বাধীন করার জন্য রক্ত দিয়েছিল, আজও তারাকে ধর্ণা দিতে হচ্ছে, আজও তারাকে মিউটেশনের জন্য 5000 টাকা ঘুষ দিতে হচ্ছে। লজ্জা লাগে নাই? লজ্জা লাগে নাই? আর এই purulia ভূমি দপ্তর, এই অফিসটা কি তোমার বাপের বটে নাকি? তোমার কি জমিদারি বটে নাকি? জমিদারি বটে নাকি? একমাত্র মানে বলেছিল কিছুদিন আগে মুখ্যমন্ত্রী কি বলেছিল যে বিএলআর অফিসগুলো এখন দুর্নীতির ঘুঘুর বাসা হয়েছে। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী স্বয়ং বলছে বিএলআর অফিসে দুর্নীতির আখড়া হয়েছে। তাহলে যদি purulia জেলার প্রত্যেকটা ব্লকে দুর্নীতি হয়, তার মেন কারিগরটা পুরুলিয়ায় বসে আছে। আরে আপনার আন্ডারের অফিসার মানুষকে, জনগণকে হয়রানি করছে, তাদের উপর দুর্নীতি করছে, তাকে ঘুষ নিচ্ছে, আর আপনি কানে তেল নিয়ে ঘুমাচ্ছেন। আরে আপনাকে তো আমরা বেতন দিই, খেয়াল রাখবেন ডিএলআরও সাহেব, আপনার যে মাইনেটা হয়, আমাদের কাল ঘাম ছুটা পরিশ্রমে যে টাকাটা ট্যাক্স দিই, তার থেকে আপনার মাইনে হয়। আপনারা কি করেন তার বিনিময়ে? আপনাকে কাজ করার জন্য মাইনে দেওয়ার পরেও আপনি মিউটেশনের জন্য কমিশন খাচ্ছেন। আরে আজকে আপনি যান, দেখে পাবেন যে অযোধ্যা পাহাড়, আজকে অযোধ্যা পাহাড়ে দেখবেন দুনিয়ার রিসোর্ট, দুনিয়ার রিসোর্ট। আর এই অকর্মণ্য অপদার্থ জেলা প্রশাসন মাসে একটা মিটিং করে পর্যটন ডেভেলপমেন্ট, পর্যটনের ডেভেলপমেন্ট, কিসের ডেভেলপমেন্ট? নাকি ওইখানে রিসোর্ট বললে এই বাঘমুন্ডি এলাকার লোকের উন্নয়ন হবে। আরে রিসোর্ট গুলো তো কলকাতার বাবুরা দখল করছে। এরা মিটিংটা করে, সেই মিটিংটা হচ্ছে কি করে লিস্টেড আদিবাসী আছে, অর্থাৎ আমার সাঁওতাল ভাই, আমার মুন্ডা ভাই, যাদের জায়গা সিএনটি অ্যাক্ট অনুযায়ী ছোটনাগপুর প্রজাস্বত্ব আইন অনুযায়ী যাদের জায়গা এখানে অন্য কেউ নিতে পারবে নাই। এই জেলা প্রশাসন সেই মিটিং করে। কি মিটিং করে? তাদের জমিগুলা কি করে বাবুদের দখলে নিয়ে আসা যায় তার চক্রান্ত হয়। সেই ফাইল যদি আসে 12 ঘন্টার মধ্যে বাবুর নামে চুক্তি হয়ে যাবে, সে রিসোর্ট তৈরি করবে। আর এই এক গরিব মানুষ সে যাবে বিএলআর অফিসে জমি জায়গা ঠিক করতে, তার জায়গা ঠিক হবে নাই। কিন্তু আমরা সেদিন দেখলাম মুরগুমার লক্ষ্মীপুরে হাই ভোল্টেজ তার গায়ের উপরে নিয়ে যাওয়া যাবে, যেটা বেআইনি। আরে বাবা, সেও তো আবার সেই ইস্ট ইন্ডিয়া কোম্পানির মতন হয়েছে। সেখানে আবার পুলিশ বাহিনী, সেখানে বিডিও সাহেবরা যায় গায়ের লোককে জোর জুলুম করছে, এই এখানে তার বসবে। আরে তুমি ওই রিসোর্ট, একজন রিসোর্ট যাকে ফরেস্ট দপ্তর আর এই জমি দপ্তর বেআইনিভাবে জমি দিয়েছে, আবার তার হয়ে বিডিও আর থানার পুলিশ আছে গায়ের লোককে ধমকাতে। কোন জায়গায় আমরা বসবাস করছি? আমরা বলে দিতে চাই purulia জেলার ভূমি দপ্তরকে, আরে দেশকে স্বাধীন করার জন্য ইংরেজকে তাড়াচ্ছি। আজ আর কিন্তু সেই আমরা স্বাধীনতার স্বাদ এখনো পাই নাই। আবার কিন্তু সেই রঘুনাথ মাহাতোর মতন, গোবিন্দ চূড়ারাম মাহাতোর মতন কিন্তু লড়াই শুরু হবে। এই প্রশাসনকে কিন্তু আমরা প্রশাসনের সাথে লড়াই শুরু হবে। আর এই জোর জুলুম করে যে সাবেক মানভূম, যেখানে সিএনটি অ্যাক্ট লাগু আছে, এখানে যারা ভূমিপুত্র তাদের জমি অন্য কেউ নিতে পারবে নাই, এটা লাগু আছে এখনো। জোর জুলুম করে এটাকে বন্ধ করে রাখা হয়েছে। জোর জুলুম করে এই মানভূমের সিএনটি অ্যাক্ট, যেটা বোকারো ধানবাদ purulia এই পুরো এলাকাটাই সেই আইনটা লাগু আছে। সেই আইন অনুসারে এখনো আমাদের কর্মীদের বোকারো ধানবাদে তাদের জমি বিক্রি হয় নাই। তারা কোন আইনে আমাদের সিএনটি একটা বাতিল হইল? বাতিল হয় নাই, এরা জোর জুলুম করে আমাদের ওইটাকে বাতিল করে রেখেছে। তাহলে আজকে এটা সংবিধান কেন আমরাকে এই অধিকার দিয়েছে? কারণ এটা ইংরেজরাই অধিকার দিয়েছিল। কারণ তারা জানে যে যারা দেশের জন্য লড়াই করছে, দেশের যারা আদিম অধিবাসী, তাদের মূল জীবিকা হচ্ছে জমি। তাদের জমিটা যাতে কেউ দখল করে নিতে না পারে। স্বাধীনতার পরবর্তীকালেও সেই ভাবনাটা ভাবা হয়েছিল যে যারা দেশের আদিম অধিবাসী, যাদের জমি জায়গা আছে, সেই তাদের জমি যাতে কেউ লুট করতে না পারে, তাদের জন্য রক্ষা কবচ দেওয়া হয়েছিল। কিন্তু আজকে কিন্তু সেই ষড়যন্ত্র, সেই চক্রান্ত করেই সেই সিএনটি অ্যাক্ট গুছানো হয়েছে। কারণ কলকাতার বাবু আর দিল্লির বাবুরা জানে যে এই ছোটনাগপুর এলাকায় বলছে সারা ভারতবর্ষে যত খনিজ সম্পদ আছে তার ম্যাক্সিমাম খনিজ সম্পদ আছে এই ছোটনাগপুর এলাকায়। আর সবচাইতে বেশি খনিজ সম্পদ আছে কুর্মীদের জমির উপর। যদি কুর্মীর জমির উপর সিএনটি অ্যাক্ট থাকে তাহলে এদের জমি আর এই খনিজ সম্পদ লুট করা যাবে নাই। সেই কারণেই সেই সিএনটি অ্যাক্ট জোর জুলুম করে হাঁটানো হয়েছে এখান থেকে। আমরা দাবি জানাচ্ছি সেই আইন পুনরায় কিন্তু লাগু করতে হবে। আর ভূমি দপ্তরের জেলা আধিকারিককে বলে দিতে চাই, এইরকম অপদার্থ অফিসার আমাদের নাই। আমরা আজকে ধর্নায় বসেছি, যদি এইটা ঠিক না হয় DL&RO অফিসে মিউটেশন করতে যায় 5,000, 10,000, 50,000 টাকা লাগবে। আর আমার বাপ ঠাকুরদার আমল থেকে জমিটা আমার নামে আছে, হঠাৎ আমি দেখছি শালা আমার জায়গাটা অন্য লোকের নামে হয়ে গেছে। এইগুলা কেনে হবে? এইটা যদি করতে থাকেন খেয়াল রাখবেন যে লড়াই কিন্তু অনিবার্য। তখন আর এই আইন মানে আমরা এইখানে ধর্ণা দিব নাই, তখন কার ধেনুকার টাঙ্গি ফালসা নিয়ে লড়াই হবে। কত পুলিশ আছে তোমার আর কত অফিসার আছে আমরা দেখে নিব একদম সরাসরি। ইংরেজদের সাথে যেমন লড়াই হতো, আমরা জমি রক্ষার জন্য কিন্তু এই দুর্নীতিগ্রস্ত অফিসারদের বিরুদ্ধে, দুর্নীতিগ্রস্ত পুলিশ অফিসারের বিরুদ্ধে, দুর্নীতিগ্রস্ত অফিসের বিরুদ্ধে কিন্তু লড়াই শুরু করব। শুধু সময়ের অপেক্ষা। আমি আগেই বললাম যে দেশ স্বাধীন হয়েছে, ভারতবর্ষ স্বাধীন হয়েছে, কিন্তু আমরা এখনো স্বাধীন হতে পারি নাই। অতএব যারা বহিরাগত বাবুরা তাদের অঙ্গুলি হেলনে আমাদের অধিকার থেকে বঞ্চিত করছে, তারাকে আমরা সেই হুঁশিয়ারি দিতে এসেছি যে তৈরি থাকুন, লড়াইয়ের জন্য আমরা জীবন দিতে প্রস্তুত আছি। আরে তোমরা এই জায়গায় বাবুদের কেরামতি, সোমবারে কাজ নাই, শুক্রবারে কাজ নাই, জেলার অফিসাররা, বড় বড় অফিসাররা কি ঘাস ছুলতে আপনাকে বেতন দিয়ে আমরা ঘাস ছুলতে বেতন দিই? সোমবারে আসবে রূপসী বাংলায়, 2টা 3টা বাজবে, ওই দিন ওই হাওয়া লাগাতেই বাবুর গেল, কাজ হবে নাই। শুক্রবার 12টায় বাইরে যাবে, কাজ হবে নাই।
আরে মাইনা দি হামরা, আর তুমি যা ইচ্ছা কাজ করছো, আর যারা এখানে যারাকে কোয়ার্টার দিয়ে রাখা হয়েছে তারা কি ঘাস ছিঁড়ছেন নাকি? তো আমরা তৈরি আছি, যদি আমাদের দাবি না আদায় হয় আমরা কিন্তু আগামী দিনে সেই স্বাধীনতা জল জমি জঙ্গল রক্ষার লড়াই শুরু হবে জঙ্গল মহলে। প্রশাসন কথাটা খেয়াল রাখবেন। তো সবাইকে আরেকবার জোহার, তবে থুম দিলাম, জোহার।